আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, আমার ফেসবুকের ইনকাম, এটা তুলে ধরলাম, স্ক্রিনে দিয়ে দিলাম। যারা আর কি ভাবেন যে ফেসবুক থেকে ইনকাম করা যায় না, এদের উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করা। যারা এই কথা বলেন একদমই ভুল যে ফেসবুক থেকে ইনকাম করা যায় না, করা যায়। সঠিকভাবে করুন এবং সকলকে উৎসাহ দেন, অবশ্যই সম্ভব। আবার অনেকে বলেন যে রাস্তাঘাটে ভিডিও করি বা ই করি পাগল, মানে বিভিন্ন কথা বলে। এইসব কান না দিয়ে এবং ফেসবুকে ইউটিউবে সময় নষ্ট না করে সেই সময়টা দেন, কাজ করেন, কন্টেন্ট তৈরি করেন, তাহলেই সম্ভব। অনেকেই দেখি বলে, আমাকেই বলে, বিভিন্ন জনে বলে যে টিকটক করে, এই করে, কী লাভ পায় এগুলো করে। আসলে কথা হলো কি, এত সহজ না, ঠিক আছে? কিন্তু যার ভাগ্যে লেগে যায় অবশ্যই সেটা সম্ভব। কিন্তু হ্যাঁ, সেটা ধরে রাখতে হবে, করতে হবে নিয়মিত। যেমন দেখেন, আমি আমার একটা ফেসবুক বলে, সরি, ফেসবুক তো আইডি থেকে হচ্ছে সুজন ঘাটের মাঝি, ইনশাল্লাহ ইনকাম শুরু হচ্ছে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আরও এগিয়ে যাব। আরেকটি কথা, আমার ইউটিউবে একটা চ্যানেল আছিল, সেই চ্যানেলে 2600 সাবস্ক্রাইবার আছেন, এসকে এন্টারটেনমেন্ট। তো এটার মধ্যে $57 আমার ইনকাম হয়েছিল। একটা ভুলের কারণে একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, সেটা যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ সামনের মাসে হয়তো ঠিক হইতে পারে, আর যদি না ঠিক হয় তাহলে তো আর কিছু করার নেই। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো সকলেই এদিক সেদিক সময় নষ্ট না করে, তাই বলে আপনার কাজ টাজ ফেলে রেখে সব করবেন না, ঠিক আছে? আমি যেটা বলি, আপনার কাজের পাশাপাশি যদি পারেন কন্টেন্ট তৈরি করেন। বেশিরভাগ প্রথম উঠতে গেলে রিলস ভিডিও তৈরি করুন, মানে শর্ট ভিডিও করেন, ইনশাল্লাহ একটা না একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আমার কথা এটাই থাকবে। অনেকেই বিভিন্ন মন্তব্য করবে, সেগুলো কান না দিয়ে নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনি সফলতা পাবেন। এটাই আমার বলার। অনেকে বলেন, আমি এসব দেখি তো, অনেকে বলে যে টিকটক করে বা ই করে, এগুলো কি লাভ পায়, কি এগুলা প্রতিবন্ধী, বিভিন্ন কথাবার্তা বলে, কিন্তু এসব আপনারা কান দিবেন না। এই যে ধরেন ফেসবুক চালাই, ই চালাই, বিভিন্ন ই চালান, সময় নষ্ট করতেছেন, পাশাপাশি যদি একটা রিলস ছোটো ছোটো ভিডিও করে সেটা আপলোড দেন, একদিন দুদিন তিন দিন, তিন দিন হলে একদিন একদিন ভাইরাল হবেই, যাবে ওইদিকে। তাই নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। তো আমার কথাগুলো কেমন লাগলো আপনি আমি জানি না, কিন্তু আমার আইডিয়া এবং আপনারা নিয়মিত কাজ করেন। নিয়মিত বলতে হয়তো আপনার কাজের ক্ষেত্রে একটা দুইটা ভিডিও আপলোড দেন বা সপ্তাহে দুই তিনটা ভিডিও আপলোড দেন, তাহলেই হয়ে যাবে। এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন, এটাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।